আমি কিছু বুঝি না, তবে আমি যা বুঝি না তা আপনারা বুঝেন কিনা সেটা আপনারা বুঝবেন কিনা আমি সেটাও বুঝতেছি না, বুঝলে আমাকে একটু বুঝিয়ে বলবেন। দেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হঠাৎ করেই বাংলাদেশের এই একটা ক্রাইসিস টাইমে একটা পরিস্থিতিতে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন বলে অনেকের ধারণা, অনেকে মনে করেন, কিন্তু তিনি নিজেই ক্লিয়ার করেছিলেন আজকে থেকে আরো দু চার মাস আগে যে সবকিছু অনেক আগে থেকে পরিকল্পিতভাবে হয়েছে। তো পরিকল্পিতভাবে হয়ে থাকলে দেশ তো উনি যেভাবে এসছেন, যেভাবে বসছেন, তার পরিকল্পিতভাবেই চালানোর কথা। সময় যত গড়াচ্ছে, এই যে লোবেন নোবেল লরেট, একজন নোবেল বিজয়ী, একজন বিশ্বমাপের মানুষ, সারা বিশ্বের অসংখ্য নামি দামি ধনী দেশ যাকে শ্রদ্ধা করে, সেই মানুষটিকে নিয়ে আস্তে আস্তে সমালোচনার তীর রাজনৈতিক দলগুলো শুরু করছে কিনা। এখন আপনি উড়িয়ে দিতে পারেন, পাত্তা না দিতে পারেন, বলে যায় বিএনপি এগুলো বলবেই, বা অন্যান্য বিএনপির অনুসারী দল তারা এগুলো বলবেই, অথবা প্রো আওয়ামী লীগ অথবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা সমন্বয়করা যেটা বলেন যে ফেসিবাদের দোসর, তারা এটা বলবেই। এইভাবে গায়ে এড়িয়ে চলে গেলে ভিন্ন কথা, কিন্তু কথাগুলো তো কিছু কিছু উঠছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ আবার বলেছেন যে নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এই কথাটা কিন্তু খুব সিরিয়াস। প্রথম আলো হেডলাইন করেছে যে কে কোন দল করবে, কোন দল করবে, কোন দল করবে না, কোন দল করবে, এইটা প্রধান উপদেষ্টার বিষয় না। কোথা থেকে এসছে জানেন? আমি যেটুকু বুঝি আপনারাও সেটুকু, তার চেয়ে বেশি বোঝেন, আপনারা সবাই যারা এটা শুনছেন আপনারা বেশি বোঝেন যে আপনার ওই যে আন্তর্জাতিক মিডিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎকারে বলেছেন ছাত্ররা নতুন দল করছে। আচ্ছা, এটা যদি ইন্টেলিজেন্স সূত্রে পাওয়া তথ্য হয়ে থাকে তাহলে এক বিষয়, কিন্তু উনি যদি বা ছাত্ররা যদি মনে করে তাদের প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ব্লেসিং আছে, বা আরও তার চেয়ে ডিপলি আলোচনা যেটা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস একবার তিনি ওয়ান ইলেভেনের সময় রাজনৈতিক দল করতে চেয়েছিলেন, করতে গিয়ে তিনি ব্যর্থ হয়েছেন, এখন তার ভেতরে যদি কোনো লালিত স্বপ্ন থেকে থাকে সেটা তিনি সরাসরি নিজে না করে, তিনি যেহেতু প্রধান উপদেষ্টা, তার সেই লালিত স্বপ্ন অন্য কোনোভাবে তিনি বাস্তবায়ন করছেন, এরকম প্রশ্ন উঠতে পারে কিনা, বা সেই প্রশ্নটাই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ তিনি তুলছেন কিনা। খুব আলোচনা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে তারপরে জাতীয় নাগরিক কমিটি হয়েছে, সেই জাতীয় নাগরিক কমিটি সারা দেশে হুলস্থুল কাজ কারবার, তারা কমিটি টমিটি দিয়ে ফেলতেছে, নিবন্ধন যাবে, নিবন্ধন হয়েও যাবে হয়তো।
সেই জায়গাটিতে এসে মানুষের কি প্রশ্ন উঠতে পারে না? আজকে যদি অন্য কোনো রাজনৈতিক দল, ধরেন আওয়ামী লীগ না থাকতো, সাপোজ দুই হাজার চব্বিশ তেইশে যদি একটা চব্বিশে যদি একটা ফেয়ার ইলেকশন হতো বাংলাদেশে, অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতা নিত, তাহলে কোন ক্যারিশমা বলে বাংলাদেশের এই ছাত্রদের রাজনৈতিক দল, তরুণদের রাজনৈতিক দল, এরকম কোনো বিষয় সামনে আসতো? মানুষ তো একটা কিছুর মধ্যে দিয়ে আশা করে। এখন পাঁচ আগস্ট পর্যন্ত মানুষের ছিল ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করছে, মানুষ তো এই স্বপ্ন দেখে না এই ছাত্ররা বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের জন্য আন্দোলন করছে, চলো ওদের পেছনে যাই, কারণ ওখানে ওরকম তখন কোনো এক্স ওয়াই জেড ছিল না। হাসনাত আবদুল্লাহ বলেন আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন বা অন্যরা মাহফুজ আলম বলেন, তাদেরকে তো বাংলাদেশের মানুষ মানে পরিবার বন্ধুমহল ছাড়া আর যদি তাদের কেউ আন্ডারগ্রাউন্ডে তাদেরকে, মানে আন্ডারগ্রাউন্ড বলবো না, আড়ালে পেছন থেকে কেউ ব্যাকআপ দিয়ে থাকে, আগে থেকে তৈরি করে থাকে, তারা ছাড়া আর কেউ চিনত না। তাহলে তারাই এই আটকা এরকম একটা দল গঠন, যেটা কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, সেইখান থেকে এখন আবার একেবারে আগা পর্যন্ত অনেকে চিন্তা করেন অভিযোগের তীর যে একেবারে বটগাছ তাদের যে প্রধান উপদেষ্টা। বিষয়টি আমার মনে হয় খুব দ্রুতই আরও বেশি খোলাসা হয়ে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নিয়ে আতিক রহমান, পূর্ণিয়া।